বিসমিল্লাহির রহমানির রাহিম। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে অনেকগুলো নকশি হাত পাখার ডিজাইন শেয়ার করব। তো দেখুন, আমার ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে। এখানে অনেকগুলো পাখা রয়েছে, সবগুলো পাখাকে আমি কিন্তু প্লাস্টিকের বস্তা দিয়ে তৈরি করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন একটি ডিজাইন, এই ডিজাইনটিকে এখনও কিন্তু সম্পূর্ণ তোলা হয়নি। এই ডিজাইনটিকে তুলেছি 10টি করে লাইন নিয়ে কালো কালারের সুতা দিয়ে আমি তুলেছি। প্রথমে ফুলগুলোকে তুলেছি ঘর গুনে গুনে, এরপর এর মাঝখানে যে ফাঁকা অংশ এখানে আমি এঁকে নিয়েছি, তারপরে কিন্তু সেলাই করেছি। তো এখনও কিন্তু এই পুরো পাখাটি কিন্তু এখনও ভরাট করা হয়নি। পরবর্তীতে সম্পূর্ণ ভরাট করলে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগবে। তো আপনারা চাইলে কিন্তু এই ধরনের নকশি হাত পাখা তৈরি করে চাইলে কিন্তু ঘরে বসে বিক্রিও করতে পারেন। তো এই পাশে দেখুন আমার আরও একটি ডিজাইন রয়েছে, এটা এখনও সম্পূর্ণ কমপ্লিট করিনি। এটা হচ্ছে কৌণিক সেলাই দিয়ে আমি পাখাটাকে সেলাই করেছি। পুরো ডিজাইনটি উল সুতা দিয়ে তুলেছি ফ্রেমগুলোকে, আর ভেতরে আমি করেছি বরফি করেছি গিট সেলাই দিয়ে, লাল, গোলাপি, হলুদ, কালো এই কালারগুলো দিয়ে করেছি। তো পরবর্তী ভিডিওতে সবগুলোকে আমি ভরাট করে কিন্তু নিয়ে আসবো ফাঁকা অংশগুলোকে। এপাশে আমার আরও একটি ডিজাইন রয়েছে, আমি সবগুলো ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা বকুল ফুলের ডিজাইন। তো এই পাখাটাও করেছি আমি লাচি সুতা দিয়ে ফুলগুলোকে, আর ফ্রেমগুলোকে করেছি কালো কালারের সুতা দিয়ে, আর ভেতরে করেছি বরফি গিট সেলাই দিয়ে। এটা কিন্তু অনেক টেকসই একটা সেলাই, যেহেতু হাত পাখাই করেছি অনেক বছর চলে যাবে, তাই আমি গিট সেলাই দিয়ে ডিজাইনটি করেছি বরফিগুলোকে। এ পাশে আমার আরও একটি ডিজাইন রয়েছে, এই ডিজাইনটি এটা এখনো পুরোপুরি কমপ্লিট করা হয়নি। এই ডিজাইনটা এটা হচ্ছে যশোরের হাসিয়া ডিজাইন বলে এটাকে। তো এটা আমি একে একে করেছি প্লাস্টিকের চটের উপরে, এখনও পুরোটা কমপ্লিট হয়নি। লাল আর পাতা কালার দিয়ে তুলেছি। এপাশে আমার আরও ডিজাইন রয়েছে, এটা হচ্ছে একটা ময়ূর পাখির ডিজাইন, এটাকেও আমি একে একে করেছি এবং এখানে কিন্তু ফুল তুলে নিয়েছি। এটাও সম্পূর্ণ কমপ্লিট হয়নি, পরবর্তীতে আমি এটাকেও ভরাট করে আমি নিয়ে আসব। এপাশে আরও ডিজাইন রয়েছে, এটা হচ্ছে ময়ূর পাখির পালকের ডিজাইন। এখানে লাল পাতা, আকাশি, তারপর কালো, অনেকগুলো কালার দিয়ে আমি ডিজাইনটিকে তুলেছি। তো এটাও সম্পূর্ণ এখনো ভরাট হয়নি, ভরাট হলে কিন্তু প্রত্যেকটা নকশি পাখাই কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগবে। এপাশে আরও একটি রয়েছে, এটা আমি এখনো সম্পূর্ণ ভরাট করিনি, এটা চুড়ি দিয়ে আমি সেলাইটা করেছি। ডিজাইনটিকে আগে এঁকে নিয়েছি, তারপর সেলাই করেছি। তো এখানে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন সবগুলো ডিজাইনই কিন্তু যদি সম্পূর্ণ ভরাট করা হয় তাহলে দেখতে কিন্তু এই পাখাগুলো অনেক বেশি ভালো লাগবে।